আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া করি। তো এই বড় ভাই চলে আসছে একটা ফোন নেওয়ার জন্য। এটা হচ্ছে Xiaomi Note 14 Pro Plus international variant, সবচেয়ে হাইয়েস্ট যে ভেরিয়েন্টটা 12/512 5G phone এটা। তো এটা কিন্তু অনেকে বলে যে ভাই এটার সাথে কি আপনার ইসিম করা যায় কিনা, অনেক ভাই ব্রাদারে আমাকে কোশ্চেন করেছেন। জি ভাই, এটা ইসিম করতে পারবেন, আপনি চাইলে একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম, অথবা আপনি দুইটা ডুয়েল সিম কিন্তু ইউজ করতে পারবেন। তো ভাইয়াকে ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইসে ভাইয়ের কাছে সেল করছি, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেখাই দিছি ভাই কয় টাকা প্রফিট কেমনে কি, জানি না কেউ দেখায় কিনা, কিন্তু আমি একদম ট্রাস্টের সাথে ভাইকে দেখাইছি। দেখেন ভাই আমার পারচেস কত। তো ভাই খুশি হয়ে যায় বলছে হ্যাঁ ঠিক আছে ভাই দেন আমাকে ফোনটা। তো ভাই অন্যান্য শপেও ভিজিট করছে, ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারতেছে। তো আমরাও চাই কাস্টমারকে একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন যেরকম দিতে পারে, আমরাও যেমন খুশি ভাইয়েরাও খুশি থাকে, কারণ ব্যবসার যে পলিসি সেটা তার একদিন থাকে না, তার ধারা আরো দুই চারজন ভাই ব্রাদার বা যেই আসুক না কেন আত্মীয় স্বজন আসার চেষ্টা করে। তো আনবক্স করবো, দেখি ভাই আনবক্স করুক। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি মহাখালী থেকে আসছি, গোলাম কিবরিয়া।
মহাখালী থেকে আসছে। ভাইয়ের নাম? গোলাম কিবরিয়া ভাই। তো কি দেখছেন, আমি তো দেখাই দিলাম প্রাইস নাকি একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ভাইয়াকে আনবক্স করুক, অনেকক্ষণ ধরে আটকে গেছি। তার সাথে সাথে এটা ফিচার্সটাও বলে দিচ্ছি। দেন তো এটা হচ্ছে 5110 mAh এর ব্যাটারি। এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয়, আর একটা হচ্ছে একদম চাইনিজ, যেটা চায়না ল্যাঙ্গুয়েজ থাকে, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনালটা। হ্যাঁ, ইন্টারন্যাশনালটা হচ্ছে আপনার, এটার একটু আপনার ক্যাপাসিটি হচ্ছে যে অ্যাডাপ্টারের দিক থেকে, অ্যাডাপ্টারের পাওয়ার কিন্তু অনেক বেশি, 120 ওয়াটের অ্যাডাপ্টার। আর হচ্ছে ক্যামেরার দিক থেকে, ক্যামেরা হচ্ছে যে আপনার কি বলবো যে 200 মেগাপিক্সেলের যে ক্যামেরার, সেই 200 মেগাপিক্সেলের ক্যামেরা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ফোনে দিচ্ছে। তো ভাইয়া প্রথমে আনবক্স করে ফেললো, একে একে দেখাচ্ছে কি কি দিচ্ছে কোম্পানি থেকে। গাইডলাইন দিচ্ছে, পিন ইজেক্টর, গাইডলাইন, অর্থাৎ গাইড বই, আর হচ্ছে একটা back cover, black back cover কোম্পানির।
এখানে দিচ্ছে একটি পিন, গাইডলাইন, তারপর একটি কাভার।
আগে দিত হোয়াইটটা, হোয়াইটটা বেশি দিন ইউজ করা যেত না।
এই হলো জাতীয় ফোন।
জাতীয় ফোন, হ্যাঁ Xiaomi phone জাতীয় ফোনই বলা যায়, কারণ সহজে নষ্ট হয় না, কিছুই হয় না, অস্থির একটা ফোন। ভাইয়ের favourite colour, in display fingerprint, curve display phone, 200 megapixel লেখা আছে না ভাই, 200, দেখেন পিছনে 200 মেগাপিক্সেল। আর আপনার ইন্ডিয়ানটা হচ্ছে 50, ইন্ডিয়া চায়না এগুলো যেগুলো আছে 50, এটা হচ্ছে 200 মেগাপিক্সেল। আমি একটু অডিয়েন্সদের দেখাই দিই। এই হচ্ছে ভাইয়ার ফোন, হ্যাঁ টাইপ সি ভাই, টাইপ সি কালার।
আচ্ছা, অন্য কালার ছিল, আমি তো কালার চয়েস করলাম না। আচ্ছা দেখাচ্ছি আমি,
এই হচ্ছে ভাইয়ার ফোন, এটা হচ্ছে ডুয়েল আপনার স্পিকার, হ্যাঁ ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাও আপনার একটা অস্থির ক্যামেরা,
আরো তো রয়েছে ভাই। এই যে একটা কেবল আছে, মূল আকর্ষণ।
কেবল দিছে। আর হচ্ছে আপনার যেটা মূল আকর্ষণ 120 ওয়াটের এক অ্যাডাপ্টার, আর অন্য নোটের সাথে 90 ওয়াটের একটা অ্যাডাপ্টার থাকে। কত ওয়াটের?
দর্শকই দেখুক।
<laughs> 120 ওয়াটের অ্যাডাপ্টার। এ হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন। তো অ্যাক্টিভ করে দেই, এটাই হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়ার ফোনটা অ্যাক্টিভ করি। তারপরে ক্যামেরার লুকটা দেখাচ্ছি, যে 200 মেগাপিক্সেলের যে ক্যামেরা, জুম ক্যামেরা, অস্থির ক্যামেরা, ডুয়েল সিম আপনি ইউজ করতে পারবেন, অনেক সুন্দর সেট। আর Xiaomi phone তো জাতীয় ফোন ভাইয়ে বললোই, কারণ Xiaomi অক্ষয় ফোন একটা। হ্যাঁ, অ্যাক্টিভ করি, অ্যাক্টিভের পরে বাড়াও, তারপরে দেখাচ্ছি ক্যামেরা রেজুলেশনটাও দেখাচ্ছি, দেখি। অবশেষে ভাইয়ার ফোনটা অ্যাক্টিভ করলাম। তো বলছিলাম যে অ্যাক্টিভ করার পর আপনার ক্যামেরার যে রেজুলেশন পাওয়ার, এটা একটু জাস্ট আমি দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা রেজুলেশন পাওয়ারগুলো আপনি জুম ক্যামেরাতে কিন্তু চাইলে আপনি কাজ করতে পারবেন। এই যে হচ্ছে জুম ক্যামেরা, দেখেন 200 মেগাপিক্সেলের যে ক্যামেরাগুলো অস্থির কিন্তু। হ্যাঁ? এই যে দেখেন যে একটা পিক, অন্য শপের একটা পিক আমি দেখাচ্ছি দূর থেকে, একদম নিট অ্যান্ড ক্লিন, দেখেন একদম ল্যাঙ্গুয়েজ সহ দেখা যাচ্ছে, মানে অর্থাৎ মানে স্পষ্টত যে সকল ইয়াগুলো জুম যেটা একদম নিট অ্যান্ড ক্লিন। সেলফি ক্যামেরাও অস্থির একটা সেলফি ক্যামেরা দিয়েছে। আপনি প্রোটেক্ট মোড বলেন, যে কোনো মোডেই বলেন না কেন, প্রত্যেকটা মোডেই কিন্তু আপনি অসাধারণ কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ব্লগ করতে চান ইউটিউবে বা ফেসবুকে, তাদের জন্য একটা বেস্ট ফোন লংজিভিটির জন্য এবং স্টোরেজের জন্য। কারণ এটার স্টোরেজ কিন্তু 12 512, হিউজ একটা স্টোরেজের ফোন কিন্তু। হ্যাঁ, আপনি note 14 pro plus international global phone. আপনার সেলফি ক্যামেরাও কিন্তু বেস্ট একটা সেলফি ক্যামেরা দিয়েছে কোম্পানি, 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো ইন্টারন্যাশনাল ফোন মূলত নেওয়ার কারণ হচ্ছে এটার ক্যামেরা হচ্ছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, আর হচ্ছে আপনার 120 ওয়াটের একটা অ্যাডাপ্টার, অস্থির একটা ফোন। তো যারা এই ফোনগুলো নিতে চান তারা চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার সব ফোন ইস্যুতে, সরাসরি শপে আসতে পারেন অথবা কুরিয়ারের ফোন পারচেস করতে পারেন ঘরে বসে, অথবা যে কোনো ফোন সম্পর্কে জানতে চাইলেও যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন নাম্বারটা থাকবে, সেই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।